যে বাংলাদেশ কি আইনের শাসন বিদ্যমান আপনি বলছেন?
জি।
আমি বাংলাদেশের সংবিধানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে আইনের আশ্রয় লাভের অধিকার সকল নাগরিকের রয়েছে। আজকে বাংলাদেশে যে সমস্ত মানুষ গুপ্ত হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, বিচারপতি হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তারা কি আইনের আশ্রয় লাভ করতে পারছে? এই কথাটা আপনি আমাকে ক্লিয়ার করেন। আজকে 1/11-এর সময় যে মামলাগুলো প্রত্যাহার হয়ে গেল, যে আর আপনার বিরোধী দলের নেতাদেরকে কোর্ট কাছারি হাজিরা দিতে হচ্ছে, এটা কি আইনের সংজ্ঞার মধ্যে, সুশাসনের সংজ্ঞার মধ্যে পড়ে? আর নাইম ভাই, আপনি এই বিষয়টা ক্লিয়ার করেন।
আচ্ছা হারুন ভাই, আমি কি একটু প্রশ্ন করতে পারি?
আমি আপনাকে এই জন্যই বলছি যে আজকে আইনের শাসনের ক্ষেত্রে যে বৈষম্য এবং তারতম্য হচ্ছে, এবং আপনি আরেকটা বিষয় আমি বলছি নাইম ভাইকে, যে বিএনপির লক্ষাধিক কর্মীর নামে যে গায়েবী মামলা, এটা কি আপনার সংবিধান পরিপন্থী নয়?
হারুন ভাই, আমি কি একটু প্রশ্ন করতে পারি নাইম ভাই বলার আগে? হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, জি, না না না,
এই সরকার এই মামলাগুলো কারা করছে? রাষ্ট্র করছে।
হারুন ভাই, হারুন ভাই, আমি একটা,
এদের বিরুদ্ধে কি আপনার, আমি একটা নিরাপরাধ মানুষ, আমি হজ করতে গিয়েছি, আমি মামলার আসামি হয়েছি, এই মামলা যে আমি আসামি হলাম, আমি এর প্রতিকার, যারা আমাকে আসামি করলো, আমি কি তাদের বিরুদ্ধে আইনের আশ্রয় নিতে পারছি?
হারুন ভাই, আমি একটা, হারুন ভাই, আমি একটা প্রশ্ন করতে,
এটা রাষ্ট্র করেছে। তো আমি এই জন্যই বলতে চাচ্ছি যে রাষ্ট্র আজকে সম্পূর্ণভাবে ভিন্ন মতকে দমন করার জন্য রাষ্ট্রের সমস্ত অঙ্গগুলোকে অবৈধভাবে ব্যবহার করছে। এটা তো কোনো অসত্য বিষয় নয়।
ওকে হারুন ভাই, হারুন ভাই, আমি প্রশ্নটা করি।
এইটি নাইমুল ভাই আপনারা স্বীকার করেন
আচ্ছা হারুন ভাই, আমি প্রশ্নটা করি, আমার প্রশ্নটার একটু জবাব দেন আমি নাইম ভাইয়ের কাছে যাওয়ার আগে। ধরেন কোনো একটা মামলায় একই জায়গা থেকে উদ্ভূত মামলায় বাংলাদেশের সর্বোচ্চ আদালত বলল যে ম্যাডাম খালেদা জিয়ার নামে মামলাটি চলবে এবং Sheikh Hasina র বিরুদ্ধে মামলাটি চলবে না। আপনি লক্ষ্য করেন এই রায়টি কিন্তু দিচ্ছেন বাংলাদেশের সর্বোচ্চ আদালত, আপনি ধরে নিচ্ছেন সেটি আসলে জোর করে মানে প্রত্যাহার করা হয়েছে। এটি কেন? মানে আপনি আগেই ধরে নিচ্ছেন যে আপনি নির্দোষ আর উমুক দোষী, না আপনি নির্দোষ উমুক দোষ, মানে নির্দোষ। আইন কানুনের প্রতি তাহলে আপনার কোনো আসলে মানে ব্যাপারটা এরকম দাঁড়ালো না।
না? বর্তমান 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 বিচার বিভাগের যে অবস্থা, এস কে সিনহা সাহেব তাকে যেভাবে দেশ থেকে, না না বর্তমান বিচার বিভাগই আপনার, আপনি যে কথাটা বললেন যে বর্তমান জাস্টিস,
বর্তমান বিচার বিভাগের কথা না কিন্তু, এটা বর্তমান বিচার বিভাগের কথা না কিন্তু, আমি সেই জন্যই বললাম যে জাস্টিস এস কে সিনহা কিন্তু খালেদা জিয়ার মামলা চলতে পারবে এটি বলে গেছেন। জাস্টিস এস কে সিনহা বলে গেছেন খালেদা জিয়ার মামলাটি চলবে।
হ্যাঁ, তো আমি সেটাই তো আপনাকে বলতে চাচ্ছি।
জি।
আজকে বর্তমান বিচারপতি বিদায় লগ্নে উনি কি বলে গেলেন, মেসেজটা কি দিয়ে গেলেন?
হুম
আজকে আপনার এস কে সিনহাকে যখন দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হলো, তখন উনি বাইরে গিয়ে যে মন্তব্যগুলো করেছেন, তাতে কি আপনার কাছে মনে হয় না যে বাংলাদেশের উচ্চ আদালত থেকে সরকারের নির্দেশের বাইরে সেখানে কোনো কার্যক্রম পরিচালিত হয় না?
হুম
এটা তো স্পষ্ট, এটা একদম পরিষ্কার যে আজকে যদি আপনার দণ্ডিত আসামিরা আজকে একই মামলা, আমি আপনার একটা মামলার উদাহরণ বলি, একটা খালেদ ভাই, এক মিনিট, আপনি ধরেন যে এইখানে বেগম খালেদা জিয়ার নামে নাইকো মামলা আছে, ওই মামলার কিন্তু আপনার Sheikh Hasina আসামি।
না, আমি না, জনাব হারুন রশিদ, আমি খুব, I am very sorry to say, আমার যদি জনাব এস কে সিনহার এই কথা বিশ্বাস করতে হয়, এই কথা বিশ্বাস করতে হয় আমাকে। আচ্ছা প্লিজ বলেন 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 বলেন। হুম হুম
এখন ওই মামলা বেগম জিয়ারটা চলবে, আর প্রধানমন্ত্রী যেহেতু এখন উনি, উনার মামলা চলবে না।
হুম
এখন আপনি বলছেন যে উচ্চ আদালত থেকে আমাকে এই রায় মানতে হবে, তাহলে এই রায় পক্ষপাতিত্বমূলক নয়?
না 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 না, দুইটা মামলা একই অভিযুক্ত হলে অভিযোগের ধরন আলাদা, অভিযোগের ধরন আলাদা ভাই, অভিযোগের ধরন আলাদা।
আপনি বিচার চালান না কেন? আপনি মামলা চালান, মামলা চালানোর পর না না অভিযোগ তো বিষয়টা হচ্ছে যে আপনার উচ্চ আদালতে মামলাটা তো আপনার সঠিকভাবে বিষয়গুলো বিষয়গুলো তো আপনার চালাই হলো না, আপনার বিচারই হলো না, আপনার আপনি বিচারই করলেন না, বলেন যে ওই Sheikh Hasina মামলা চলবে না।
নাইকো আমি কাভার করেছি, অভিযোগের ধরন আলাদা। সেই জন্যই তো কোয়াশ Sheikh Hasina র বিরুদ্ধে প্রাইমা ফেসি পায় নাই, শেখ Hasina র বিরুদ্ধে প্রাইমা ফেসি পায় নাই 2011 সালে, সেটি বাতিল করে দিয়েছে।
তাহলে এই ক্ষেত্রে আপনি বিচারকদেরকে আপনি নিরপেক্ষ,
খালেদা জিয়ার বিরুদ্ধে প্রাইমা ফেসি পেয়েছেন
৮,০০০ মামলা তো ওইভাবেই বাতিল করেছে।
না, সেটা আপনি বলতে পারেন।
আপনার ওবায়দুল কাদের জেনারেল, আমাদের মোহাম্মদ নাসিম সাহেব, আপনার যাদের নামে ২০ বছর ৫০ বছর ২০০ বছর সাজা হয়েছিল, সে মামলাগুলো তো আপনার প্রত্যাহার হয়েছে, হয়নি তো?
আমি আসলে আমি হ্যাঁ, সো আমিও মানে আসলে আপনার
সেটা তো হয়েছে। এগুলো তো বাংলাদেশে আপনি এই গত ১৫ বছর কি হচ্ছে আদালতে আপনি দেখতে পাচ্ছেন।
রাইট রাইট রাইট, সেটি ব্যাপারে আসলে আপনি এটি ঠিকই বলেছেন। আমরা একটু অন্য প্রসঙ্গে এখন আসলে যেতেই হবে। জনাব হারুন,
আমি আরেকটা আমি নাইমুল ভাইকে আরেকটা, উনি বলেছেন, স্বীকার করেছেন সরকারি দল, আমার নির্বাচনী এলাকায় বর্তমান যে উপনির্বাচন এমপি হয়েছে সে আগেও এমপি ছিল, আমি তাকে বাদিয়ে আমি নিজে মামলা করেছি, সেই মামলা কোর্ট থানায় নেয়নি, কোর্টে মামলা করেছি, সেই মামলা সিআইডি ইনভেস্টিগেশন করে চার্জশিট দিয়েছে, আপনার বিচারিক আদালত আপনার ওই মামলা খারিজ করে দিয়েছে।
আচ্ছা জি, হুম হুম বলেছেন নাইম বেটি বলেছেন, জি বলেছেন, হুম
এই আপনি কল্পনা করতে পারেন এটা ৪ বছর থেকে মানুষ যদি একটা মামলা, সত্য মামলা বিচার না পায়, তুই সরকারি দল কর, তার জন্য তার বিচার হবে না।
হুম হুম
এটা বাংলাদেশের বর্তমান শাসন ব্যবস্থা চলছে, বর্তমান আইনের শাসনের এই হচ্ছে অবস্থা।
হুম রাইট রাইট, না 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 না, সেটি আপনি ঠিকই বলেছেন। আমরা একটু বাংলাদেশে,
আমি নাইম ভাইকে দোষারোপ করছি না, নাইম ভাইরা সাংবাদিকতায় আছেন, ওনারা একটা পত্রিকা সম্পাদনা করেন। আমার প্রত্যাশা থাকবে যে বর্তমান সত্যিকার অর্থে বাংলাদেশে একটি সুশাসন ফিরিয়ে আনার জন্য, একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য, একটা আইনের শাসন ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন পরিবেশ সৃষ্টির জন্য ভূমিকা রাখেন, ভূমিকা রাখেন।
আমার মনে হয় যে হারুন ভাই, আচ্ছা না ভূমিকা
এখানে কাউরি আমার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে রাখার দরকার না, বাস্তব অবস্থাটা আপনার কথা বলেন
না, আপনার পক্ষে না দাঁড়ালে তার আপনি ভূমিকা দেখেন না হারুন ভাই, এটা হচ্ছে প্রবলেম। যাই হোক,
না, আমার পক্ষে দাঁড়ানোর দরকার নাই। নাইমুল ভাই কি বলতে পারবে যে আপনার ঢাকা সিটির যে ঢাকাতে যে আরাফাতের ভোট হলো, আরাফাতের যে ভোটটা হলো ঢাকায় 2% 3% লোক ভোট দিচ্ছে, এটাকে আপনি বলবেন যে ভোট?
আচ্ছা না, উনার তো ভূমিকা আছেই। জি,
এখানে জনগণের এখানে কোনো অংশগ্রহণ আছে?
5 মাস 5 মাস 4 মাস বয়সী সংসদের জন্য কয় পার্সেন্ট আর ভোট পড়বে না হারুন ভাই?
এটা কোনো কথা হলো আপনার?
আর কথা আমি একটু
না না না, 4 মাস 5 মাস 3 মাস যাই হোক না কেন, না না খালেদ ভাই, 4 মাস 3 মাস 2 মাস নয়। আপনার এখানে কে পার্টিসিপেটটা করেছে? কে? আপনার ওই হিরো আলমের সাথে আপনার প্রতিদ্বন্দ্বিতা করেছে, কোন রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে?
জি
সবার জামানত বাজেয়াপ্ত, সবার, তারপরও সেখানে ভোট চুরি হয়েছে।
জি
তো এই হচ্ছে দেশের অবস্থা।
না হারুন ভাই, আমি একটু
এরপরও যদি নাইমুল ভাইদের মতো লোকেরা, আমি নাইমুল ভাইকে দোষারোপ করছি না, আমরা বলতে চাই যে এই বিষয়গুলো আজকে সত্যিকার অর্থে আপনারা সিনিয়র সাংবাদিক হিসাবে একটা পত্রিকা সম্পাদনা করছেন, এর সাথে সময় কথা বলেছেন, আমাদের কথা বলেছেন, কথা বলেন আপনারা দেশের সুশাসন।
ওকে, জনাব হারুন রশিদ, অন্য প্রসঙ্গে আর আমরা গেলাম না। আমাদের দর্শকরা এটি মোটামুটি জানতে চাইছেন যে আইনের শাসন বলতে আপনি যেটি বুঝাতে চাচ্ছেন বা আইনের শাসন বলতে বাংলাদেশের বিচার বিভাগ, আইনি কাঠামো, আইনি ব্যবস্থা নিয়ে আপনি যে কথাগুলি বলছেন, সেই কথাগুলি বাংলাদেশের আসলে চিরকালেরই ধারাবাহিকতা কিনা, যে মানে যারা মানে ইন ডেমোক্রেসি সামবডি is মানে everyone is equal R somebody is more equal than others, আমরা এখানে মোর ইকুয়াল লোকদেরই আসলে প্রাধান্য দেখি কিনা? জনাব হারুন রশিদ।
জি, ধন্যবাদ। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আপনার বলা যায় যে আইনের শাসনের ক্ষেত্রে তো স্বাভাবিক কারণে বিভিন্ন সরকারের সময় কিছু কিছু ত্রুটি বিচ্যুতি আছেই। তবে দেখতে হবে আপনাকে যে কোন সরকারের সময় এই আইনের শাসন, সুশাসন প্রতিষ্ঠার জন্য উদ্যোগ প্রচেষ্টা ছিল, এই জিনিসগুলো আপনাকে বিবেচনায় আনতে হবে। তো কোন সরকারের সময় একটা গণতান্ত্রিক পরিমণ্ডল সৃষ্টির জন্য বা ভিন্ন মতগুলোর সমাবেশ বা স্বাধীনতা, পত্রপত্রিকার স্বাধীনতা, এই জায়গাগুলোর ফ্রিডম কোন সরকারগুলোর আমলে ভালো ছিল, এই বিষয়গুলো কিন্তু আপনার কাছে বিবেচনা আনতে হবে। আপনি ৭২ থেকে ৭৫ সরকারের চিন্তা করেন, আর এখন ডিজিটাল অ্যাক্টের মধ্যে আপনার সংবাদপত্রের শিল্পরা কাজ করছে, এই ১৫ বছরের মধ্যে সংবাদপত্রগুলোর কি অবস্থার মধ্যে রয়েছে সেটা আপনাকে ভাবতে হবে। সুতরাং এখানে নাইম ভাই যে কথাটা বললো আপনার এই শাহ আলম গ্রুপের ব্যাপারে, আপনার চেম্বার জজ থেকে যে মামলাটা স্থগিত করা হয়, যেটাকে সরকারের নির্দেশনার বাইরে করেছে, অসম্ভব।
না, এটা আপনি জানেন না, এটা কিন্তু আপনি জানেন না জনাব Harun Or Rashid, এটা আপনি জানেন না।
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি। না না, আমি আপনাকে শুনেন, চেম্বার জজ হাইকোর্ট থেকে একটা,
আপনি এটা যদি কথাটি বলছেন সেটি একদম আদালত অবমাননা, একদম আদালত অবমাননা, এটা আপনি বলতে পারেন না।
আমি আদালত অবমাননা হতে হলে আমার এ ব্যাপারে আমি অসুবিধা নাই। বিষয়টা হচ্ছে যে আপনার একটি দুর্নীতির মামলা বা টাকা পাচারের মামলার ব্যাপারে আপনার হাইকোর্ট তদন্তের নির্দেশ দিয়েছে, ভালো কথা।
না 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 না, আপনার অসুবিধা নাই, সে ঠিক আছে, কিন্তু এটা আপনি বলতে পারেন না। আপনি তো
তদন্ত তো সময় লাগবে, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর লাগতে পারে। শাহ আলম গ্রুপের হাজার হাজার কোটি টাকার ব্যবসা, সুতরাং আপনি এখানে এস আলম গ্রুপের, তো এখন এই মামলাটাকে আপনি যখনই হাইকোর্ট দিল তারা চেম্বারে নিয়েছে, চেম্বার তো ইচ্ছা করলে ফুল কোর্টে পাঠিয়ে, আপনি নিজেও বলেছেন চেম্বার তো ইচ্ছা করলে এক সপ্তাহের মধ্যে ফুল কোর্টে পাঠিয়ে দিয়ে সেখান থেকে পূর্ণ হিয়ারিং করে সেখান থেকে আপনার সিদ্ধান্ত নিয়ে আসতে পারতো, নাও পাঠাতে পারে, সেটা পাঠাচ্ছে না তো।
এস আলম, এস আলম, এস আলম, জি, কিন্তু নাও পাঠাতে পারে, নাও পাঠাতে পারে, তার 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 জায়গা আছে, না পাঠাতে পারে, পাঠাতে পারে, সেটাও করেছে।
এরকম তো চেম্বার কোর্ট থেকে তো মামলা আপনার স্থগিত রাখার তো বিধান আছেই, সেটা তো আমি দ্বিমত করছি না।
হুম হুম
কিন্তু যেহেতু একটা সেন্সিটিভ মামলা, দুর্নীতির প্রসঙ্গ, হাজার হাজার কোটি টাকা, যেখানে ব্যাংকগুলো খালি হয়ে গেছে, অভিযোগ আসছে, সাধারণ জনগণের পক্ষ থেকে এসব বিষয়গুলো অভিযোগ আসছে, সুতরাং সরকারের উচিত ছিল সরকারের স্বচ্ছতা জবাবদিহিতার জন্য এই মামলাটা আপনার তদন্তাধীন রাখা।
না, কিন্তু কিন্তু কিন্তু
তদন্তাধীন রাখলে সে দোষী না নির্দোষ সেটা তো আপনার সময়ের ব্যাপার, সেটা তো আপনার 1 মাস 2 মাসের মধ্যে আপনার তদন্ত সম্পূর্ণ হবে।
জনাব হারুন রশিদ, জনাব হারুন রশিদ, জনাব হারুন রশিদ যিনি চেম্বার জজের বিচারক হন, তিনি এপিলেট ডিভিশনের একজন সিনিয়র জাজ, তার কাছে আসলে যতভাবে বিষয়টি উপস্থাপিত হয় আমরা হয়তো এর পুরোটা জানি না। আসলে আমরা তো আসলে পত্রপত্রিকা পড়ে জানি বিষয়গুলা, সেগুলির মধ্যে অথবা তাদের লয়ারের কাছে শুনি, এমনও তো হতে পারে যেটা আসলে গ্রাউন্ড ছিল সেজন্যই চেম্বার জজ এটা বলেছেন, জানি না আর কি।
খালেদ ভাই, আমরা যে রাজনৈতিক মামলাগুলো, আমি বলি আপনার, আমরা যে রাজনৈতিক মামলাগুলো নিম্ন আদালত থেকে জামিন পাচ্ছি না, আমরা উচ্চ আদালতে নিয়ে আসছি, হাইকোর্ট থেকে জামিন দিচ্ছে।
জি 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 জি
যে মামলাগুলো আপনার নিম্ন আদালত থেকে কিন্তু জামিনযোগ্য, জামিন দিতে পারে, কিন্তু সব গায়েবী মামলা, মিথ্যা মামলা, কিন্তু সেগুলো হাইকোর্ট থেকে জামিন হচ্ছে।
হুম হুম রাইট
তারপর দেখা যাচ্ছে সেই মামলাগুলো আপনার ওই চেম্বার জজ থেকে স্টে করে দিচ্ছে। এটা গত 15 বছরে এটা নতুন ঘটনা নয়, এই অসংখ্য ঘটনা এগুলো।
হুম এইটা আমি আপনার সাথে একমত, এটা আমি আপনার সাথে একমত।
এটাই আমি আপনাকে বলতে চাচ্ছি, এই জিনিসগুলি আপনাকে বলতে চাচ্ছি। তো এইটা আপনি দুর্নীতির মামলাটা ছোটভাবে দেখছেন কেন?
এস আলম গ্রুপের বিষয় নিয়ে তো গত কয়েক মাস যাবৎ পত্রপত্রিকা ব্যাপকভাবে লেখালেখি হচ্ছে, এটা কি অস্বীকার করার কোনো পথ আছে?
আমি এই প্রসঙ্গে একটা ছোট্ট উদাহরণ
তো সুতরাং একটা যদি আপনি স্টার্টটা করতেন,
জি জি নাইমা বলবেন, আমরা একদম
দিতে চাই
এবং এটাতে নাইমুল
শেষ পর্যায়ে আপনাকেই শুনবো। হারুন ভাই শেষ করে নিক, হারুন ভাই শেষ
শেষ
ভাই বলেছে
করে।
পর্যায়ে।
জি
যে, নাইমুল ভাই কিন্তু এটাতে সাপোর্ট বলেছে যে না, আমরা এটাকে সমর্থন করি না, উনি কিন্তু এটা বলেছেন, আমি ওনাকে ধন্যবাদ দিচ্ছি এই জন্য উনি বলেছে এটা। তা আমার কথা হচ্ছে যে এই যে চেম্বার জজ থেকে স্টে না করে এই মামলাটা তো আপনার ফুল বেঞ্চ, আপনি যেটা বললেন ফুল কোর্টে
জিনিসটা হয় কি,
জি
পাঠিয়ে দিতে পারতো, ঠিক আছে না?
পারতো, ঠিক আছে। আমার মনে হয় হারুন ভাই, জি হারুন ভাই শেষ করেন, আমাদের আর সময় নেই।
আর দ্বিতীয় কথা যেটা আপনি প্রশ্ন,
আমরা যদি নাইম ভাইয়ের 1 মিনিট শুনতে হয়, আপনি 30 সেকেন্ড।
দ্বিতীয় যে প্রশ্নটি আমার কাছে করছিলেন, কি বিষয় জানি প্রশ্ন করতে চাচ্ছিলেন, আর একটা বিষয়
আমি প্রশ্ন করতে চাচ্ছিলাম, আমি আপনাকে প্রশ্নই করতে চাচ্ছিলাম যে আপনাদের আসলে কোনো এই বিষয়ে আর প্রসঙ্গে আর কথা বলা যাবে কিনা, যে আপনাদের আসলে কোন রকম কোনো মানে রূপরেখা মাথার মধ্যে এখন তৈরি হয়েছে কিনা সরকারের যাওয়া পরের থেকে, সেটা নিয়ে নিশ্চয়ই এখন আর জি
আমরা পরিষ্কার আপনাকে ডয়েচ বেলের চ্যানেলে স্পষ্ট বলতে চাই যে 2014 সালে আমরা বিরোধী দল অংশগ্রহণ করে কোনো বাংলাদেশে ভোট হয়নি, 114টা 154টা বিনা ভোট, সেটা অসাংবিধানিক সংসদ ছিল এবং বাকিগুলো নামমাত্র ভোট হয়েছে। আমরা বিরোধী দল কেউ আপনার একতরফা নির্বাচন করলে অংশগ্রহণ করবে না, বাংলাদেশে ভোট আমরা হতে দেব না, ভোট হবে না। সুতরাং আমরা আহ্বান জানাবো যে Sheikh Hasina র সময় আছে, সংবিধান প্রণয়ন কারা করে? সংবিধান আমরাই প্রণয়ন করি যারা সংসদে থাকে। সুতরাং সংবিধান কোনো বাইবেল কোরআন নয়, সংবিধান পরিবর্তন, এই সংবিধান Sheikh Hasina পরিবর্তন করেছে, নির্বাচন হবে না এটুকু আপনি নিশ্চিত বলতে পারি। বিরোধী দল যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, নির্বাচনে কোনো গ্রহণযোগ্যতা থাকবে? আজকে সারা বিশ্ব বলছে যে নির্বাচন গ্রহণযোগ্য, অংশগ্রহণ শান্তিপূর্ণ হতে হবে।
ওকে, হারুন ভাইয়ের
তো বিরোধী দলে নির্বাচনে অংশগ্রহণ, এটা কোনো নির্বাচন হলো? সুতরাং আপনাকে তো এটা পরিষ্কার মেসেজ, পরিষ্কার মেসেজ, এই মেসেজ Sheikh Hasina মাথায় যদি ঢুকে থাকে ভালো।
হারুন ভাইয়ের বক্তব্য ওর ফাইন, হারুন ভাইয়ের বক্তব্য পরিষ্কার। আমি আবার একটু আইন আদালতের জায়গায় ফিরে যেতে চাই না, আমরা আসলে 1 মিনিট আপনার কথা শুনতে পারবো। আমি যে কথাটি বলতে চাই, এটি কিন্তু এখন স্পষ্ট, বিভিন্ন ট্রায়াল কোর্টের বিভিন্ন মামলা, এমনকি হাইকোর্টের মামলাও আসলে এপিলেট ডিভিশন বা চেম্বার জজের ক্ষেত্রে সেগুলি স্থগিত করা হচ্ছে এবং এমনভাবে স্থগিত করা হচ্ছে যে সেই মামলাগুলি নিয়ে আর নড়াচড়া করার কোনো উপায় থাকছে না। বিশেষ করে এই মামলাগুলি করা হচ্ছে হচ্ছে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার উদ্দেশ্যে। আপনি যদি একটু বলতেন।
ক্ষেত্রগুলি মানে বিচারের ক্ষেত্রে অনেক জায়গায় অনেক ত্রুটি, উইকনেসেস আছে, এগুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, ইমপ্রুভ করতে হবে। এগুলি নতুন কিছু না, বারবারই হচ্ছে। রিপোর্ট ছিল, নিউজ পেপার রিপোর্টের উপরে একটা মানে মামলা করেছিল একজন লয়ার, সেটার ভিত্তিতে কিন্তু প্রথম অর্ডারটা আসে। এটা অতি সম্প্রতি বেক্সিমকো গ্রুপের একটা 22,000 কোটি টাকা নেওয়ার একই রকম একটা রিপোর্ট হয়েছিল পত্রিকা। এটা কিন্তু ব্যাপকভাবে বিরোধী রাজনৈতিক দলগুলিও ব্যবহার করেছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে বেক্সিমকো গ্রুপ যেখানে বলা হচ্ছে 22,000 কোটি টাকা নতুন ঋণ নিয়েছে, প্রকৃতপক্ষে তারা এক টাকাও নতুন কোনো ঋণের ব্যাপার না। এটা ছিল ইতিপূর্বেই তাদের যে 22,000 কোটি টাকা ঋণ আছে সেটার একটা সংক্ষেপে বললে রিশেডিউলিং এর একটা প্রসেস যেটা তারা শুরু করেছিল, এর বাইরে কিছু না, নতুন ঋণের বিষয় না।
ওকে, আমার মনে হয়
তো এইরকম রিপোর্ট তো আমাদের হয়। জি
যে আজকের অনুষ্ঠান আমাদের এখানে শেষ করতে হচ্ছে।
জি, আমার বক্তব্য শেষ।
জনাব নাইমুল ইসলাম খান, আপনাকে অনেক ধন্যবাদ। অনেক।